স্কুল সার্ভিস কমিশনের ইন্টারভিউয়ের তালিকায় নাম রয়েছে অযোগ্য প্রার্থীদের। পুরো নম্বর পেয়েও নতুন পরীক্ষার্থীদের অনেকে ইন্টারভিউয়ে ডাক পাননি। অথচ কেউ কেউ আবার প্রাথমিক স্কুলে শিক্ষকতার অভিজ্ঞতা দেখিয়ে অতিরিক্ত 10 নম্বর পেয়ে গিয়েছেন। এবার এমনই নানাবিধ অনিয়মের অভিযোগ উঠল স্কুল সার্ভিস কমিশনের বিরুদ্ধে। এই নিয়ে কলকাতা হাইকোর্টে মামলাও করেছেন শিক্ষকদের একাংশ। সোমবার হাইকোর্টে মামলা দায়ের করা হয়েছে শিক্ষকদের তরফে। মামলাকারীদের দাবি, ইন্টারভিউয়ে ডাক পাওয়া চাকরি প্রার্থীদের তালিকায় একাধিক দাগি অযোগ্যের নাম রয়েছে। সুপ্রিম কোর্টের নির্দেশ অমান্য করে কিভাবে তাদের এই সুযোগ দেওয়া হলো তা নিয়ে প্রশ্ন তুলেছেন বাকিরা। এমনকি অভিযোগ, প্রাইমারি স্কুলে চাকরি করেছেন এমন অনেকেই শিক্ষকতার অভিজ্ঞতার নিরিখে অতিরিক্ত 10 নম্বর পেয়ে গিয়েছেন। আইনজীবী ফিরদৌস শামীমের দাবি, আংশিক সময়ের জন্য কাজ করতেন এমন কর্মীরাও তাদের কাজের অভিজ্ঞতা দেখিয়ে একই সুবিধা নিয়েছেন। এসব অনিয়মের বিরুদ্ধেই হাইকোর্টে গিয়েছেন শিক্ষকেরা। আগামী বুধবার বিচারপতি অমৃতা সিনহার বেঞ্চে ওই মামলার শুনানি হওয়ার সম্ভাবনা। শনিবার রাতে এসএসসির একাদশ দ্বাদশের ইন্টারভিউয়ের তালিকা প্রকাশ পায়। এরপরই শুরু হয় বিতর্ক। কারণ দেখা যায়, তালিকায় 20,000 জনের নাম থাকলেও যারা দীর্ঘদিন ধরে আন্দোলন করেছেন তাদের অনেকেরই নাম নেই। আবার নতুন পরীক্ষার্থীদের মধ্যে অনেকে 60-এ 60 পেয়েও ইন্টারভিউয়ে ডাক পাননি, যার পরেই ক্ষুব্ধ তারাও। চাকরিহারা শিক্ষক তথা এসএসসি আন্দোলনের অন্যতম মুখ চিন্ময় মণ্ডল জানিয়েছেন, তালিকায় নাম নেই, কাট অফের থেকে 3 নম্বর কম পেয়েছি, অথচ তালিকা মিলিয়ে দেখলাম অযোগ্যদের তালিকায় থাকা একজনকে পর্যন্ত ইন্টারভিউয়ে ডাকা হয়েছে। আর এক চাকরিহারার কথায়, 5 থেকে 6 বছর চাকরি করার পর নিরপরাধ হয়েও প্রাতিষ্ঠানিক অসঙ্গতি এবং বিচার ব্যবস্থার ব্যর্থতায় বঞ্চিত হয়েছি। যদিও এসএসসির দাবি সবকিছু নিয়ম মেনেই হয়েছে। এবছর একাদশ দ্বাদশের শূন্যপদ ছিল 12,445টি। লিখিত পরীক্ষার পর 20,000 পরীক্ষার্থীর নামের তালিকা প্রকাশিত হয়েছে। এই 20,000 চাকরি প্রার্থীকে প্রথমে নথি যাচাইকরণ এবং পরে ইন্টারভিউয়ের জন্য ডাকা হবে। অর্থাৎ ইন্টারভিউয়ে প্রত্যেকটি শূন্য পদের জন্য ডাকা হয়েছে 16 জনকে। High news network.